আজকে আমরা আসছি আমেরিকার গ্রামের একটা হাটে। অনেক সুন্দর, অনেক কিছু আছে, যে মানে বাংলাদেশের মতোই হাট, খুব ভালো লাগছে।
কেমন আছেন সবাই? আজকের ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত। আজকে যাচ্ছি আমেরিকার গ্রামের হাট দেখার জন্যে। মূলত হাট সম্পর্কে তো আমার আইডিয়া আছে, যেহেতু আমাদের বেড়ে ওঠা গ্রামে, বাড়ি গ্রামে, সো হাট কেমন হয়, বাজার কেমন হয় সেখানে গিয়েছি, দেখেছি। কিন্তু স্নেহা, শ্রেয়াস ওদের তো বেড়ে ওঠা দেশের বাইরে, দেশে আসলে হাট কেমন হয় এগুলো সম্পর্কে একদমই জানে না। স্কুলে যায়, বন্ধুবান্ধবদের সঙ্গে গল্প করে। তো ওর অনেক ফ্রেন্ডরাই হাটে গিয়েছে, তো হাটে যাওয়ার পরে এসে গল্প করেছে। আমরা লাইভ চিকেন দেখেছি, আরও অনেক কিছু দেখেছি। তারপর থেকে আসলে স্নেহার আগ্রহ, মা যাব, হাট দেখব, লাইভ চিকেন দেখব কেমন হয়। তো আসলে যাব যাব করে অনেক শীত, এখনও আমেরিকার কিছু কিছু স্টেটে শীত আছেই। তো সামার আরও কিছুদিন পরে আর কি সামার চলে আসবে, কোনো কোনো জায়গায় এই মাসে আসবে। তো আজকের ওয়েদারটা অনেকটাই বেটার, তাপমাত্রাও অনেক বেশি, ফর্টি ফাইভ ডিগ্রি মতো। আমরা গাড়ি পার্কিংয়ের একদম জায়গা পাচ্ছিলাম না। হাটে যেমন হয় না, একটা ফাঁকা জায়গায় সবাই সাইকেল রাখে, ভ্যান রিক্সাগুলো থাকে, ঠিক এখানেও এরকম সবাই অনেক বড় একটা জায়গায় ওখানে গাড়ি পার্কিং করেছে। আমরা একদম পার্কিং পাচ্ছিলামই না, লাস্টে পেয়েছি, তারপরে ভিতরের দিকে আসছি। এখানে ডিম আছে, তারপরে আরও সামনে অনেক কিছু, কোয়েল পাখির ডিম, এরপরে ব্রয়লার মুরগির ডিমও আছে দেখছি।
টার্কি, শ্রেয়াস টার্কি। ও ঘুমাচ্ছে, হ্যাঁ টার্কি। ওর শ্রেয়াস ছাগল, গোট। এই যে কত বড় গোট দেখেছো? কবুতর। শ্রেয়া, শ্রেয়া, শ্রেয়াস, শ্রেয়াস চিকেন দেখো।
এই হাঁস ঘুমাচ্ছে, আর একটা হোয়াইট হাঁস ঘুমাচ্ছে।
মা,
এই হাঁসটা কি হয়েছে, চোখ নাই?
অনেক হাঁস।
এমনকি চোখ নাই কেন?
মুরগির বাচ্চা, চিকেন।
There's more bunny.
এই যে শোনা, এগুলো হচ্ছে হাঁসের বাচ্চা।
মুরগি এখানে।
হ্যাঁ,
একটা ব্যাপার হলো এখানে জিনিসপত্রের অনেক দাম। নর্মাল যে জিনিসগুলো আপনি দোকান থেকে কিনবেন তার থেকে যে দাম দিয়ে তিন থেকে চার গুণ বেশি দিয়ে কিনতে হবে, কারণ এখানে কৃষকরা উৎপাদন করে একদম ফ্রেশ জিনিস বিক্রি করে।
একটা ঘুমাচ্ছে একটা
পাখি দেখেছো? পাখি, এগুলো পাখি। ওই যে যারা পাখি পুষতে চায় এখান থেকে নিয়ে যায়।
ঘুমাচ্ছে। ও উঠে গেছে, ও উঠে গেছে, ও উঠে গেছে। আমার
পাকা তরমুজ,
একটা মুরগির বাচ্চা নিতে চাই।
মুরগির বাচ্চা আমরা রাখবো কোথায়?
ওগুলো দেখে এবারে হচ্ছে সামনের দিকে এগিয়েছি। স্নেহা আর শ্রেয়াস দেখতেই পেলেন, আপনারা শুনতেই পেয়েছেন কি পরিমাণে ওরা এক্সাইটেড। মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এগুলো দেখে আমার এত হাসি পাচ্ছিল। এগুলো মানে দেখার জন্যে এই হাটে আসা। তো তারপরে ওইখানে থেকে আমরা একটু সামনের দিকে এগিয়েছি। এইখানে কিছু দেখছি মোবাইলের কাভার, দেন এইখানে এখন যেহেতু সামার অনেকেই গার্ডেন করবে, মরিচ, তারপরে টমেটো, আরও অনেক কিছুর চারা বিক্রি হচ্ছে। ওইখান থেকে একটু সামনের দিকে আসলাম। তো এখানে দেখছি হচ্ছে মাছের বাজার, উপরে ফ্যান, আর খুব ভালো লেগেছে। স্নেহা এত এত এক্সাইটেড। মাছ হাটে যেভাবে বিক্রি হয়, কিছু কিছু মাছ আছে লাইভ, আর এখানে তো আসলে আমাদের দেশের মতো জলের মধ্যে মাছ রেখে মাছগুলো একদম তাজা রাখা রাখে না, করে কি এইখানে মাছগুলো হচ্ছে একটা কুলারের মধ্যে নেয়, ওইখানে বরফ দিয়ে রাখে। তবে সব কিছুই ফ্রেশ। বিশাল বড় হচ্ছে এখানে ফলের দোকান। আমগুলো দেখে খুব খুব ভালো লেগেছে। এরপরে এই সামনের দিকে আগাচ্ছি, এত পরিমাণে গরম, আমরা সবসময় একটু ছায়া যে জায়গাগুলো ওইখান দিয়েই হেঁটে সব কিছু দেখেছি।
এটা তো ওয়াটারমেলন, ওয়াটারমেলন আমাদেরও আছে।
আমাদের একটা ওয়াটারমেলন
ইয়াস,
গোলা।
এগুলা হচ্ছে একদম কচি পেঁয়াজ।
তো এখানে সবজি একটু দেখলাম, আরও ফল দেখার পরে এবারে এখানে আসছি, দেখি নারকেল কাটছে, দেখে এত ভালো লেগেছে। তো আমি ওনার কাছে জিজ্ঞাসা করলাম যে নারকেল কত করে পিস, বলল সামনে যে প্রাইসটা আজ করতে হবে, এখানে আমরা জাস্ট কাটিং করছি। এইখান থেকে আমরা হচ্ছে নারকেল নিব। তো এখানে আসছিলাম, নারকেলের পিস এইরকম করে একদম নারকেল পুরো কেটে রেখেছে, সিলে একদম পলিথিনে মুড়িয়ে রেখেছে। এক একটা এক এক প্রাইস, একটু একটা হচ্ছে আট ডলার আর একটা হচ্ছে নয় ডলার। নয় ডলার মানে জাস্ট একটা ছোট্ট এই নারকেলই হবে হচ্ছে বাংলাদেশি টাকায় এক হাজার টাকা পড়বে, আর কোনো কোনোটা পড়বে হচ্ছে নয়শো টাকা। তো যেটা একটু শক্ত সেটা হচ্ছে এইট ডলার, আর যেটা সফট নাইন ডলার। তো আমরা সফটটাই নিয়েছি। জল হচ্ছে দিয়ে দিচ্ছে এক্সট্রা করে, এরপর নারকেলটা একটু কেটে দিবে। আসলে একটা জিনিস খেয়াল করলাম, হাট বা বাজার আমাদের দেশে যেমন হয় না, এদেশেও মোটামুটি দেখলাম যে সেম। আর যেহেতু অসংখ্য মানুষের পথ চলা এখানে শনি আর রবিবারে, পাশাপাশি হচ্ছে মালপত্র সব কিছু হেভি হেভি গাড়িতে করে নিয়ে আসে, তো নিচের রাস্তাটাও না একদম পিসগুলো এক পিস ঢালাইটা উঠে গিয়েছে। হাট আসলে নর্মালি যেরকম হয় পুরোপুরি সেম এরকমই। আর অনেক জুতা স্যান্ডেল এগুলোও দেখলাম, তারপরে জামা কাপড় সব কিছু মিলিয়ে আমাদের দেশের সাথে হাটের মিল আছে। শুধুমাত্র একটাই পার্থক্য, আমাদের দেশে হচ্ছে রিক্সা বা ভ্যান নিয়ে আসে হাট করতে, বাজার করতে, আর এখানে সবাই যার যার গাড়ি নিয়ে আসে।
কুল্লার খোসা এটা আমেরিকায় পাওয়া যাবে আমি বিশ্বাসই করতে পারিনি। Hi hi, how much is this?
Eight dollar.
Eight dollar?
Yes.
Eight dollar পোল্লার খোসা। এই খোসা এভাবে পিস পিস করে গ্রামে কাটে, দেশে কি গ্রামে এগুলো ব্যবহার করে।
সবচেয়ে অবাক লেগেছে আমি যখন পোল্লার খোসাটা পেয়েছি, মানে আমার খুবই ভালো লেগেছে, খুবই এক্সাইটেড ছিলাম দেখে, চিন্তাও করতে পারিনি যে আমেরিকা আসলে এইটা আমি দেখতে পাবো কোনো দোকানে। তো খুব ভালো লাগলো, আমাদের দেশীয় জিনিস দেখলে কার না ভালো লাগে। দেন এখানে দেখেন মোবাইল, ল্যাপটপ, তারপরে হচ্ছে নাইফ, এভরিথিং এই হাটে পাওয়া যায়। ভালো ভালো মোবাইল দেখেছি, ল্যাপটপ দেখলাম, আইপ্যাড সব কিছু আছে। হাটে এসে ভীষণ ভালো লেগেছে। স্নেহা শ্রেয়া জানতে পারলো হাট কেমন, কি কি থাকে হাটে। আর এবারে অনেক টায়ার্ড লাগছে, নারকেল, নারকেলের জল আমরা খাচ্ছি। স্নেহার বাবা গেছে হচ্ছে ওইদিকে গাড়ি আনতে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এখন বাসার দিকে যাব, সবাই ভালো থাকবেন।